পক্ষে ওলামা একরাম কথা বলবে ওলামা একরামের আর কোন বিকল্প আর কোন প্রতিদ্বন্দ্বী নাই এই জন্যে জনগণ আলেমদের সিলেকশন করেছে নির্বাচিত করেছে যে আপনারাই দিনের পক্ষে ইসলামের পক্ষে কথা বলবে বলে কি সবাই দেশের সবাই মিলে করেছে বলে হা কেমনে বুঝলেন সবাই মিলে করেছে আমি বললাম এটা দিবালোকের মতো স্পষ্ট এদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচনের আগে ইশতেহার ঘোষণা করে এবং একটা কথা কমন বলে যে আমার সরকার ক্ষমতায় গেলে কোরআন সন্না বিরোধী আইন করবে না বলে না বলে না এখন কোনটা কোরআনের পক্ষে কোনটা কোরআনের বিরুদ্ধে এটা বুঝবার যোগ্যতা এটা অনুধাবন করবার যোগ্যতা আলেমদার আছে সবাই তো দায়িত্ব দিয়েছে কৌশল এটা তাদের রাজনৈতিক কৌশল তারা আপনাদেরকে এই দায়িত্ব দেয় নাই আমি বললাম হতে পারে এটা তাদের রাজনৈতিক কৌশল কিন্তু আমরা জনগণের কাছ থেকে সরাসরি দায়িত্ব পেয়েছি বলবেন কিভাবে দায়িত্ব পেয়েছেন আমি বললাম বাংলাদেশে বিশ হাজার মাদ্রাসা আছে অন্তত লক্ষাধিক বক্তব এদেশের জনগণ মাদ্রাসায় অনুদান দেয় মাদ্রাসায় সাহায্য করে একজন রিক্সা চালক যা কামায় দিন শেষে মাদ্রাসায় সহযোগিতা করে ভ্যান চালক গাড়ি চালক শ্রমিক দিন মজুর পুলিশ বিজেপি আরবি প্রত্যেকটা পার্সন কেরানি থেকে নিয়ে শুরু করে সচিব পর্যন্ত মাদ্রাসায় কেন অনুদান দেয় বিশ হাজার মাদ্রাসা কিভাবে চলে কেন অনুদান দেয় তারা এই জন্য অনুদান দেয় আমি শ্রমিক দুনিয়ার কাজে ব্যস্ত থাকি মাদ্রাসায় সময় দিতে পারি না আমি দিন শিখতে পারিনি আমি চাই মাদ্রাসা চলুক আলেম তৈরি হোক আলেম আমার ইমানের পাহারাদারি করবে আলেম আমার আমলের পাহারাদারি করবে এজন্যই তারা পকেটের টাকা থেকে বিশ হাজার মাদ্রাসা লক্ষাধিক মুক্ত পরিচালনা করে এর মানে হচ্ছে আলেমদের দায়িত্ব মানুষের ইমান হেফাজত করা আমল হেফাজত করা দায়িত্ব জনগণ দিয়েছে যতদিন দেহে প্রাণ আছে আমি তো বলি দেখো ইস্কনের বড় টার্গেট ছিল সংবিধান সংস্কারকে বাধাগ্রস্ত করা ইস্কনের বড় টার্গেট হচ্ছে শিক্ষা পাঠ্যক্রম যাতে সংস্কার না করা যায় সেটাকে বাধাগ্রস্ত করা ইস্কনের টার্গেট হচ্ছে ফেসিবাদের বিচার বাধাগ্রস্ত করা স্কনের টার্গেট হচ্ছে ওলামাদের উপর আবার সেই জুলুমের জুলুমের ধারা ফিরিয়ে আনা মাদ্রাসা বন্ধ করা মসজিদ বন্ধ করা আল্লাহর কসম করে বলি হতে পারে ষোলো বছরে দুধ খোলা খেয়ে ইস্কনের ঘাড় মোটা হয়েছে আল্লাহর কসম তাওহিদি জনতা স্লোগান দিয়ে বাংলাদেশের ইস্কন নয় দিল্লি পর্যন্ত কেঁপে উঠবে যেখানে তারা একটা স্পর্শকাতর বিষয় বেছে নিয়েছে সেটা কি সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে সংখ্যালঘু নাকি নির্যাতিত হচ্ছে আচ্ছা তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস আমরা সামনে রাখি তিপ্পান্ন বছরে এই বাংলাদেশে আজ পর্যন্ত এই প্রমাণ কেউ দিতে পারবে না একজন অমুসলিমকে জবরদস্তি করা হচ্ছে যে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুমি বলো আল্লাহ আকবার এমন কোন অডিও ভিডিও রেকর্ড কিংবা এমন কোন প্রমাণ এই বাংলাদেশে আছে অথচ প্রতিবেশী রাষ্ট্রে প্রায় কিন্তু এগুলো হচ্ছে প্রতিবেশী রাষ্ট্রে আমরা দেখছি মুসলমান যুবকদের জোর করে দড়ে জোর করে দরে বাধ্য করা হচ্ছে যে জয় শ্রীরাম স্লোগান দাও কথা ঠিক না বেঠিক দেখো আমি মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইস্কনের উগ্র কিছু ভিডিও আমার সামনেও আসে আমি নিজের আমি দেশ প্রেমের জায়গা থেকে এগুলো মাঝে মধ্যে দেখি তাদের ভেতরে এতটা ক্ষোভ তারা এতটা উত্তেজিত তারা রামের নামে এত জোরে স্লোগান দেয় আমি বাংলাদেশের সাধারণ যুবককে আল্লাহর নামেও এত জোরে স্লোগান দিতে দেখি নাই এতটা উত্তেজিত তারা এর মানে হচ্ছে তুমি যদি মনে করো কুফুরের সঙ্গে আপোষ করবে কুফুর কোনোদিন তোমার সঙ্গে আপোষ করবে না তারা সিদ্ধান্ত নিয়েই তোমার বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হয়েছে এই বাংলাদেশে কোথায় সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে এখানে ওলামা মাসেন আছেন আমরা অনেক জায়গায় দেখেছি সরকারি জায়গায় মসজিদ বানিয়েছে মসজিদ ভেঙে ফেলা হয়েছে একটা উদাহরণ দাও তোমরা যে সরকারি জায়গায় মন্দির বানিয়েছে মন্দির ভাঙা হয়েছে এমন একটা উদাহরণ বাংলাদেশে কেউ দিতে পারবে না একটা মুসলমান দেশে সরকারি জায়গায় মসজিদ বানিয়েছে মসজিদ ভেঙেছে কিন্তু কোথাও মন্দির ভাঙ্গার নজির নাই কথা ঠিক না বেঠে আমার দিকে তাকাও আজ পর্যন্ত তিপ্পান্ন বছরে কোন ধর্মের লোকেরা তাদের পূজা তাদের নানা রকমের ধর্মীয় কর্মকাণ্ড করতে গিয়ে বাধার শিকার হয়েছে এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবে না তো এখানে একটা কথা আছে বলবে হুজুর তাহলে মাঝে মধ্যে পত্রিকায় আসে রামতে বদ্ধ বিহারে এরপরে রং করে হিন্দু পল্লীতে এরপরে নাসিরনগরে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে আমি বলি এগুলোর পেছনে স্বার্থ এবং রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে ইয়াতে যা হয়েছে নাসিরনগরে আমাদের ওলামা ইকরাম গিয়ে দেখে এসছেন নাসিরনগরে কি হয়েছে স্থানীয় একজন সংসদ সদস্য বিবারিয়া শহর থেকে